প্রতিদিন বিশ্বের বিভিন্ন সমুদ্রপথে হাজার হাজার মালবাহী জাহাজ চলাচল করে, যার প্রতিটিতে থাকে শত শত কন্টেইনার। এই কন্টেইনারগুলোতে লোডে থাকে বিলাসবহুল গাড়ি, দামি ইলেকট্রনিক পণ্য, পোশাক, ওষুধ, খাবার, এমনকি অস্ত্র পর্যন্ত। কিন্তু আপনি কি জানেন, প্রতি বছর গড়ে প্রায় পনেরোশো থেকে তিন হাজার কন্টেইনার সমুদ্রের বুকে পড়ে যায়। আর এই কন্টেইনারগুলো পড়ে গেলে সেটি কার, এর মালিকই বা কে? এই কন্টেইনারগুলো যখন জাহাজ থেকে পড়ে যায় তখন সেটিকে সাধারণত উদ্ধার করার কোনো প্রচেষ্টা চালানো হয় না, কারণ একদিকে উদ্ধার প্রক্রিয়া অত্যন্ত ব্যয়বহুল, অন্যদিকে তার সময় সাপেক্ষ। একটি কন্টেইনার যদি একশো থেকে দুইশো কিলোমিটার দূরে ডুবে থাকে, তাহলে সেটিকে খুঁজে পেতে এবং তুলতে যে পরিমাণ বিশেষ প্রযুক্তির সাবমেরিন ও ড্রাইভার লাগে তা কন্টেইনারের মধ্যকার পণ্যের দামের চেয়ে বেশি হয়ে দাঁড়ায়। তাই অধিকাংশ ক্ষেত্রেই শিপিং কোম্পানিগুলো চুপচাপ কাগজে লিখে দেয় লাস্ট অ্যাট সি, এবং পরে এগুলো বিমা সংস্থা থেকে ক্ষতিপূরণ নিয়ে নেয়। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই কন্টেইনারগুলো সবসময় পুরোপুরি ডুবে যায় না। অনেক কন্টেইনার অর্ধ ডুবন্ত অবস্থায় থাকে, দীর্ঘ সময় ধরে সাগরে ভেসে বেড়ায়, আর সেখান থেকে শুরু হয় এক অদ্ভুত দখলযুদ্ধ। যদি সমুদ্রের মধ্যে কেউ একটি ভাসমান কন্টেইনার খুঁজে পায় এবং সেটিকে উদ্ধার করতে সক্ষম হয়, তাহলে অনেক দেশে এটি লাভ ফাইন্ডার ক্রিপার্স নীতির আওতায় পড়ে, অর্থাৎ যে পেয়েছে সেই মালিক। যেমনটি এই ভিডিওতে দেখা যাচ্ছে, এক ব্যক্তি সমুদ্রের মাঝখানে শতাধিক কন্টেইনার পেয়েছে এবং সেটি নিজের বোটে তুলে নিচ্ছে। যদি সে সেটিকে উপকূলে নিয়ে আসতে পারে এবং তার দখলে রাখতে পারে, তাহলে অনেক দেশের আইনে সেটি তার সম্পদ হিসেবে বিবেচিত হয়। তবে বাস্তবতা এতটা সরল নয়, কারণ শিপিং কোম্পানি বা মালিক যদি দাবি করে এই কন্টেনার আমার, এটি ভুলক্রমে হারিয়ে গিয়েছে, তাহলে সেই ব্যক্তি আইনত মালিকানা দাবি করতে পারে না, বিশেষ করে যদি সে বন্দর বা কাস্টম এলাকায় সেটিকে নিয়ে যায়। আবার কিছু দেশের সমুদ্র থেকে পাওয়া যে কোনো পণ্যকে মেন ইন প্রপার্টি বলে গণ্য করা হয়, যার মালিক হয় সরকার। এছাড়াও অনেক সময় এসব কন্টেনারের ভেতরে থাকে যেমন কেমিক্যাল, জ্বলনশীল বস্তু, এমনকি অস্ত্র। কিছু কিছু ক্ষেত্রে এই কন্টেনার ব্যবহার হয় মাদক কিংবা অবৈধ সামগ্রী পরিবহনে। তাই অজানা কোনো কন্টেনার বোটে তুলে নেওয়া বা খোলা এটি বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। তবে কেউ যদি কন্টেনার উদ্ধার করে এবং সেটিতে বৈধ বাণিজ্যিক পণ্য থাকে এবং মালিক চিহ্নিত না হয়, তাহলে স্থানীয় আইন অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো দাবিদার না আসলে এটি অ্যাবাউন্ড কার্গো হিসেবে গণ্য করা হয় এবং তখন উদ্ধারকারী তার মালিকানা পায়। এই কারণেই বিশ্বের অনেক উপকূলীয় এলাকায় কিছু মানুষ প্রতিনিয়ত নজর রাখে সমুদ্র থেকে ভেসে আসা কন্টেইনারের খোঁজে। একে ফ্লোটিং গোল্ড মাইন বলে, কারণ কখনো কখনো একটি কন্টেইনারে পঞ্চাশ লাখ থেকে কোটি কোটি টাকার পণ্য থাকতে পারে, যা একবার হাতে এলে জীবনের ভাগ্যই বদলে যেতে পারে। সবশেষে বলা যায়, সমুদ্র শুধু মাছের ভাণ্ডার নয়, বরং সেখানে লুকিয়ে থাকে অবাক করা সব দামি পণ্য। হারানো মাল এবং নিয়তির খেলা। একটি কন্টেইনার হারানো মানে কারো জন্য ক্ষতি, আবার কারো জন্য জীবনের সেরা উপহার। তাই সমুদ্রের মাঝে ভেসে থাকা একটি বক্স দেখে আর অবহেলা করার কোনো সময় নেই, কারণ সেটি হতে পারে আপনার লটারির টিকিট। তো বন্ধুরা, আপনিও কি ঠিক এইভাবেই কোনো কন্টেইনার উদ্ধার করতে চান? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।